আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটন ব্র্যান্ডের নিত্য নিত্য কালারের, মানে নিত্য নবীন যে কালার গুলো আসছে নতুন আপডেট আপডেট কালার, ওই কালারের fridge গুলো দেখাবো। সাথে থাকবে ধামাকার পর ধামাকা ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশ থেকে আপনারা fridge গুলো পারচেজ করতে পারবেন। আজকে এই ভিডিওটা আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি ভাই, আপনাদের কথা জানতে চেয়েছে, আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, কে কে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে?
জি,
আজকে আমরা আপনি তো ওয়ালটনের fridge গুলো দেখাবেন, ওয়ালটনের ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
আজকে Walton fridge দিয়ে দেবো 21% ডিসকাউন্ট।
21%।
জি, এমআরপি থেকে
এটা কি আসলে দিবেন নাকি জাস্ট আপনি ভিডিও করতেছেন ভিউ পাওয়ার জন্য?
না না 21% আসলে দিব, এমআরপি থেকে 21% ডিসকাউন্ট।
এমআরপি থেকে 21% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি,
তাহলে দর্শক মন্ডলী আর দেরি না করে শুরু করা যাক। শুরুতে কোন ফ্রিজটা দিয়ে আমরা শুরু করবেন? যে এই ফ্রিজটা, এটা মডেল কত এবং প্রাইস কত?
এটা হলো 1B6। জি,
1B6, জি, 132 লিটার, 129 লিটার হচ্ছে নেট ভলিউম। ভিতরটা একটু খুলে দেখান। জি জি, এটা হচ্ছে পুরোটা ডিপ আর এটা হচ্ছে নর্মাল, মানে ছোটখাটো মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা fridge. এটার দাম কত রাখছেন?
এটা এমআরপি হলো আপনার 27,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 21,600 টাকা।
জি, মাত্র 21,600 টাকায় চমৎকার এই ফ্রিজটি পেয়ে যাবেন। এই ফ্রিজটি পারচেজ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তাছাড়া অন্য কোনো কালার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অন্য কোনো কালার দেওয়া যাবে তো?
জি, আমাদের কন্ট্যাক্ট করলে আমরা বলে দিতে পারবো কোন কোন কালার আছে।
জি জি, যে যে কালার গুলো আছে আপনাকে দেখাই দিবে, আপনারা নিতে পারবেন। এরপরে কোনটা ভাই?
এরপর একটা দেখো 1D4 GDEL।
1D4 GDL, খুবই অসাধারণ একটা কালার দেখতে পাচ্ছি, আসলে খুবই অসাধারণ একটা কালার।
জি
এটা হচ্ছে উপরে ডিপ না?
জি, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা নেট ভলিউম কত, গ্রস ভলিউম কত?
নেট ভলিউম হলো 157, গ্রোস ভলিউম 144।
144 লিটার।
জি, এটা এমআরপি হলো আপনার 29,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 23,300 টাকা।
এটার দাম দিয়ে রাখছেন কত? মাত্র 23,300 টাকায় অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন। এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর একটা দেখাবো 1F3 GDEL model,
জি, 1F3 GDL model. জি, এটা নেট ভলিউম হচ্ছে 176 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 163 লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল।
নিচে নর্মাল।
ভালো স্পেস কিন্তু রয়েছে, 1 2 3টা তাক রয়েছে। আর মোটামুটি 3-4 জন ফ্যামিলির জন্য ভালো একটা fridge কিন্তু। জি, এটার দাম কত?
এটা আপনার এমআরপি হলো 32,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 25,900 টাকা।
মাত্র 25,900 টাকায় এই অসাধারণ ফ্রিজটি কিনতে পারবেন। এরপরে কোনটা দেখবো? আর একটা রংধনু Colour দেখতেছি, খুবই চমৎকার একটি কালার, 2B3 GDX।
এরপর একটা দেখাবো 2B3। জি, রংধনু কালার GDX,
এটা নেট ভলিউম হচ্ছে 223 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 219 লিটার।
23 লিটার, 19 লিটার, বিশাল সাইজ।
জি, মানে ডিপে লাইটও আছে দেখতেছি। জি, এটা ডিপে লাইটও রয়েছে, আবার আর্কটিক কুলিং সিস্টেমও রয়েছে, মানে এখান থেকেও বাতাস বের হয়ে আপনার খাবারটাকে ভালো রাখবে।
জি জি
যেটা হচ্ছে নর্মাল। আর ভেজিটেবল বক্স দেখছেন খুবই অসাধারণ, কিন্তু অনেক মজবুত। এটার দাম কত রাখছেন? কত?
এটার এমআরপি হলো আপনার 37,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা এই অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন।
জি, তারপর একটা দেখাবো 2E0, এক কালারে যারা পছন্দ করেন তাদের জন্য।
এরপরে আরেকটা, জি জি, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছি, সলিড কালার।
জি,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটাতে কিন্তু আর্কটিক কুলিং রয়েছে। হ্যাঁ, এটার দাম কত রাখছেন কত?
এটার এমআরপি হলো আপনার 41,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,600 টাকা।
জি জি, মা অসাধারণ আসলে।
তারপর আরেকটা দেখাবো আপনার 1FA 2F1। জি,
2F1, wow একটি কালার, আসলে খুবই অসাধারণ একটি কালার, নন ফ্রস্টেড fridge.
নন ফ্রস্টের একটা fridge.
এটা দেখছেন, ভিতরটা একটু খুলে দেখাই। ওয়াও, এক কথা অসাধারণ। এটাতে কিন্তু কোনো ধরনের বরফ জমবে না। আবার এখানে কিন্তু সাইড পকেট রয়েছে, ঠিক আছে,
জি, এটা যারা নর্মালটা বড় চান তাদের জন্য, নর্মালটা বিশাল।
তাদের জন্য। এই দেখেন নর্মালটা দেখেন, অনেক জায়গায় কিন্তু এখানে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করেছে, অনেক মজবুত, এগুলো ভাঙবে না সহজে। এটার দাম কত রাখছেন কত?
এটা আপনার এমআরপি হলো 43,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,800 টাকায়।
মাত্র 34,800 টাকা। আপনার কাছে DD Fridge দেয় টাচ সিস্টেম, যেগুলো মানুষের আছে দেখা, সব মডেলই আছে।
জি জি জি, আছে তো, সব মডেল আছে আমাদের কাছে। জি,
ওয়াও, এখানে সবগুলো DD Fridge দেখতে পাচ্ছি।
এই যে একটা দেখাবো 3X7 GDEH DD,
3 DD, এই ফ্রিজগুলো কিন্তু মানুষের ক্রাশ এখন। ওয়ালটনের এই ফ্রিজগুলো খুব চলে অনেক সময়, বিশেষ করে ঈদের সময় আসলে এগুলো পাওয়া যায় না কিন্তু। এখানে কিন্তু আবার এই যে চেম্বার রয়েছে, এই চেম্বারটা এখানে এক্সট্রা ফেসিলিটিস রয়েছে কিন্তু। এটার দাম কত রাখছেন কত? এটাতে DD ফ্রিজে কি 21% দিয়ে দেবেন?
এটাতে দিয়ে দেবো 18%, 18%।
18%, এটাতে 18%।
জি,
এই আসলে মানুষ 10, 15, 12 দেয়, কিন্তু এই সময়ের প্রাইস ইলেকট্রিক থেকে পেয়ে যাবেন 18%।
18%। জি, এটার এমআরপি হলো আপনার 49,490,
আবার ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কি পরিমাণ কম আসবে? 70%, 70%।
70% কম আসবে। জি, এটার এমআরপি হলো আপনার 49,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 40,600 টাকা, 40,600 টাকা।
ঠিক আছে, মাত্র 40,600 টাকায় অসাধারণ ফ্রিজটি কিনতে পারবেন।
জি, তারপর আরেকটা দেখাবো 3B0।
আরেকটা 3B0DD।
জি,
জি,
এটাও বিশাল জায়গা, ডিজিটাল ডিসপ্লে,
দেখতে পাচ্ছেন আসলে অনেক জায়গায় কিন্তু অনেক বড় এটা।
নর্মাল ডিপ, দুইটাতে পকেট পাবেন, সাইড পকেট।
জি,
এটার আপনার এমআরপি হলো 48,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,800 টাকা।
39,800। এই ফ্রিজগুলো কিন্তু বাসায় মানে ড্রেসিং টেবিলও লাগবে না, অনেক সুন্দর মিরর টাইপের।
জি, মিরর।
আর এরপর আরেকটা অসাধারণ কালার, এই ফ্রিজটা খুব চলে নাকি?
আরেক 3F5 DD। জি
এখানে সেট লেভেল সেট করতে পারবেন, বুস্ট কুলিং আছে। আপনি যদি চান যে খাবারগুলো খুব দ্রুত ঠান্ডা হয়ে যাক, তাহলে কিন্তু আপনি এই অপশনটা টিপবেন, তাহলে কিন্তু আপনারা ফ্রিজের খাবারগুলো খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। সিস্টেম লক রয়েছে, আপনারা চাইলে এই সিস্টেমটা পুরোটা লক করে দিতে পারবেন। আর ডিজাইনটা দেখছেন, মানে এক কথায় অসাধারণ। এই কালারটা কিন্তু আসলে এগুলো থেকে একটু ডিফারেন্স না, একদম পিওর কালার, এখানে কোনো ই নাই, মানে কোনো ডিজাইন নেই, একদম পিওর কালার।
জি, পিওর ব্ল্যাক।
একটু খুলে দেখাই, উপরে ডিপ নিচে নরমাল। আগে কিন্তু এখানে সাইড পকেট থাকতো না, এখন কিন্তু কোম্পানি এটাতে সাইড পকেট দেওয়াতে কিন্তু আরো একটু অ্যাডভান্টেজ চলে আসছে, একটু গর্জিয়াস লুকিং চলে আসছে।
জি,
এটার দাম কত রাখছেন কত?
এটা এমআরপি হলো আপনার 55,090 টাকা, আমরা রাখবো ডিসকাউন্টে 45,800 টাকা, 200 টাকা, 45,200 টাকা। জি,
45,200 টাকা এই ফ্রিজটি, অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন। এরপরে কোনটা দেবো?
তারপর আরেকটা দেখাবো 3F5।
আরো DD Fridge আছে, DD Fridge. এই যে আজকে তো ভাই আপনাদের
জি, আরেক আরো আছে তো, এই যে আমাদের কালেকশন অভাব নেই।
সবগুলা DD Fridge দেখতেছি কালেকশনে।
জি, আরেকটা যে 2H2।
যে DD Fridge যারা কিনতে চান তারা চলে চলে আসবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। দেখছেন ম্যাক্সিমাম fridge কিন্তু ভাইরা টাচ সিস্টেম fridge গুলো রাখছে।
জি
আমার এই ভিডিও দেখে আসলে আরেকটু অর্ডার করা যাবে তো ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ অনার করে দিব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন।
অবশ্যই আপনারা এখানে এসে যে Business World BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, ভাইদেরকে বলবেন এখান থেকে একটা অনারিয়াম দিয়ে দিবে।
জি, দিয়ে দিব ইনশাল্লাহ।
পার্সেন্ট মার্সেন্ট নাই, যে দাম আসবে তার থেকে কিছু একটা অনারিয়াম করে দেবে। বিশেষ করে যারা প্রবাসী আছেন তারাও যদি নক করেন তাদেরকে একটা অনারিয়াম দেবে, তারা তো আর শোরুমে আসতে পারবেন না, এই জন্য। এই যে টাচ সিস্টেমে 2x2, এটা মানে সবচেয়ে ছোট সাইজের টাচ সিস্টেমের fridge কিন্তু এটা।
জি, এটা এমআরপি হলো আপনার 45,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 37,500 টাকা।
মাত্র 37,500 টাকায় অসাধারণ ফ্রিজটি নিতে পারবেন।
জি
এরপরে তো এটা তো দেখতেছি অনেক চ্যাপ্টারে ভাই,
জি, এটা বিশাল, মানে 50-50 একটা fridge.
রং দরু কালার,
জি, 3D7 model.
এটার মধ্যে ডিপে লাইট রয়েছে। এটাতে কিন্তু অনেক বড় একটা ডিপ পেয়ে যাবে, অনেক বড় আসলে। এই ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার। এটার দাম কত রাখছেন কত?
এর এমআরপি হলো আপনার 49,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা এই অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবে।
জি, তারপর আরেকটা কালার দেখাবো, খুবই চমৎকার একটা কালার, 2N5।
এরপরে কোনটা? ওয়াও, একটি Colour আসলে এই কালারটা আসলে কি বলবো, যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এই ফ্রিজটা দেখলে চয়েস করবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। এখানে আসলে ওয়ালটনে এখানে আছে ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু ডিপে সাইড পকেট দিয়ে দিয়েছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই বিষয়টা আসলে।
জি,
ডিপে কিন্তু সাইড পকেট ছোটখাটো জিনিস রাখার জন্য খুবই পারফেক্ট কিন্তু। এটার দাম কত রাখছেন কত?
এটার এমআরপি হলো আপনার 45,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 36,200 টাকা।
মাত্র 36,200 টাকায় অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবে।
জি, আরেকটা দেখাবো এক কালারের নন ফ্রস্ট, পুরা ম্যাট ফিনিশিং।
আরেকটা ধরলেই তো ভালো লাগতেছে ভাই, একবারে ম্যাট ফিনিশিং। এটার এমআরপি কত রাখছেন কত?
এটার এমআরপি হলো আপনার 61,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 48,800 টাকা।
মাত্র 48,800 টাকায় অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন।
জি, তারপর আরেকটা দেখাবো 3DDD model.
আরেকটা DD fridge, DD fridge.
জি,
জি, ভাইয়ের কাছে কিন্তু DD ফ্রিজের কালেকশন সবগুলো রয়েছে, সব সাইজেরই রয়েছে। আপনার যে কোনো সাইজ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা তো সাইড পকেট, বাহ। এটার দাম কত রাখছেন কত?
এটার এমআরপি হলো আপনার 52,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 43,500 টাকা।
মাত্র 43,500 টাকা।
জি, আরেকটা দেখাবো সব থেকে বড় fridge 3F5।
3F5, কালারটাও আসলে খুব সুন্দর।
জি,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল।
এটার দাম কত রাখছেন? কত?
এটার এমআরপি হলো আপনার 52,490 টাকা, ডিসকাউন্ট রাখবো মাত্র 41,500 টাকা।
মাত্র 41,500 টাকায় এই অসাধারণ fridge টি পেয়ে যাবেন।
জি
তাছাড়া আরো অন্যান্য যে মডেলগুলো আমরা স্পেস স্বল্পতার কারণে দেখাতে পারি না, ওই fridge গুলো আছে তো আপনার কাছে, দিতে পারবেন?
জি, আমাদের কাছে সব ধরনের মডেল থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো।
জি, অবশ্যই আপনারা যে কোনো মডেল আপনার পছন্দ হয়ে থাকে ওয়ালটনের, স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু আপনাকে ওই সাইজের মধ্যে যে যে কালারগুলো আছে ওই কালারগুলো কিন্তু আপনাকে দিয়ে দিবে।
জি,
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যাওয়ার আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন প্লিজ।
আমাদের অ্যাড্রেস হলো ধলপুর যাত্রাবাড়ি জনপথের ডালে বউবাজারের মাথায়। বেস্ট বাই আছে আমাদের শোরুমের পাশে, অপোজিট পাশে আমাদের শোরুমটা।
জি জি, এই যে বেস্ট বাই দেখতে পাচ্ছেন আপনারা, এই ঠিক বেস্ট বাইয়ের উল্টা পাশে শোরুমটা হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে হ্যাপি টাওয়ার 14 তলা বিল্ডিং। এই বিল্ডিং এর ঠিক অপোজিট সাইডে কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
জি,
এছাড়া ডাবল ডোর হতে সবকিছুই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনাকে ওই ডাবল ডোরের কত পার্সেন্ট?
ডাবল ডোরও আমরা দিয়ে দিব, 21% দিয়ে দিব জান।
21%। ঠিক আছে, 21% দিয়ে দেবে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।